একজন কমেন্ট করে পরিমণির বাচ্চার বাবার দায়িত্ব আপনাকে দিতে চেয়েছেন, আপনি কি দায়িত্ব নিতে চান?
পুষ্পা, পুষ্পারাজ, আমার এখনো বিয়েই হয়নি, আমি কারোর বাচ্চার বাবার দায়িত্ব নিতে পারবো না সালা।
सर मैं आपको पुष्पा सिनेमा का एक डायलॉग सुनाना चाहता हूँ, ओके? पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। তো বাংলাদেশে অনেক জনপ্রিয়, মানে সবাই শুধু কমেন্ট করে আপনার সাথে এডিট ভিডিও দেখতে চায়। তো বাংলাদেশের কেউ যদি আপনাকে প্রেমের অফার দেয়, মানে প্রেম করতে চায়, আপনি কি প্রেম করবেন?
Yes, I do.
Yes, I do.
কলি ভাই, আপনি তো ক্রিকেট নিয়ে পড়ে থাকেন, অন্যদিকে আপনার ওয়াইফ নায়ক আর পরিচালকের সাথে কি করে সেটা কি খোঁজ রাখেন? আপনার বুকে বালিশ ভাই, আপনার বুকে বালিশ। না, আপনার ইন্ডিয়ায় অনেক বড় বড় হিরো থাকতে পারে, কিন্তু আমাদের শাকিব খানের চেয়ে সুদর্শন হিরো কিন্তু আপনি একটাও দেখাতে পারবেন না। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি।
Um, I think it was very, very challenging for, for me.
তো জানেন আমি এডিটের মাধ্যমে বিভিন্ন সেলিব্রিটিদের সাথে অ্যাক্টিং করে থাকি, তো আমি কেমন অ্যাক্টর একটু দর্শকদের বলুন তো।
You're a really good actor, which is
তো শ্রাবন্তী, আপনার তো অলরেডি তিনটা বিয়ে হয়ে গেছে, এখন আপনি আপনার তিন নম্বর স্বামীর কাছে আছেন। তো আমি শুনলাম আপনার সাথে নাকি কেউ বিয়ে করতে রাজি হতো না, আপনি নাকি টাকা দিয়ে তাদের বিয়ে করেছেন।
না, আমি অ্যাকচুয়ালি টাকা কাউকে দিই না, বাট আমি চেষ্টা করি গিফট দেওয়ার।
<laughs> No, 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 no. <laughs>